দে।
মিজান আসছে, এমডি মিজানের সাথে আপনার এবং ওনার এই ছবি এক মাস আগে। সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের ঘটনায় সার্চলাইটের অনুসন্ধানে উঠে আসে বিজি প্রেসের পোটার মজনু মিয়ার নাম।
করেই গেছি, করছি স্যার, আমি অপরাধী, কথা একটা স্যার, আমি অপরাধী। ভিতরে ডাস্ট আছে, যে ময়লা, ডাস্টের ময়লা ছাই ছাই বের হয় না, ওই ছাই থেকে বের হইতে না।
কেবল মজনু একাই নয়, এই কাজে তার সঙ্গে ছিলেন বাইন্ডার আকরাম হোসেনও। তিনিও অকপটে স্বীকার করেন সব।
আমি নিয়ে আসতাম, আমি এই যে দুই রানের মাঝখান থেকে নিয়ে আসতাম।
বিসিএস কতবার দিচ্ছেন আপনার?
বিসিএস তো কয়েকবার নিছে, 2008 থেকে 2018, এগুলি আমি জানতাম, কিন্তু 18-র পরে থেকে মজনু সব কিছু একাই করে।
অনুসন্ধানে বেরিয়ে আসে বিসিএস সহ গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র ছাপায় বিজি প্রেসের নিরাপত্তার নাজুক অবস্থা। সব দেখেও না দেখার ভান করে পিএসসি।
পিএসসি কে সংস্কার করতে হলে পিএসসির পুরো আইনের কাঠামো বদলাতে হবে, পরীক্ষা সংক্রান্ত বিধান বদলাতে হবে, কোডিং ডিকোডিং পদ্ধতি গ্রহণ করতে হবে, ইন্টিগ্রিটিওয়ালা সদস্যদেরকে নিতে হবে এবং প্রতি স্তরের মেম্বার নিজেকে চাকর হিসেবে উপস্থাপন করে প্রতি জায়গায় নিজে পাহারা দেবে।
প্রশ্ন ফাঁসের ঘটনায় সম্প্রতি 24 শিক্ষার্থীর রিট শুনানিতে 60 দিনের মধ্যে সিআইডিকে তদন্ত প্রতিবেদন জমার নির্দেশ দেন হাইকোর্ট। সেই নির্দেশনার 9 দিনের মাথায় গ্রেপ্তার হলেন আত্মস্বীকৃত প্রশ্ন ফাঁসকারী আকরাম ও মজনু। বুধবার রাজধানীর শেওড়াপাড়া ও রামপুরা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। Tanvir Ahmed Siddiqui, channel 24, Dhaka.